সময় চলে আসলে ক্ষমতা চলে যায় কোনো কিছু করার থাকে না কেউ আরও যদি দেখতে চান তাহলে দেখতে পারেন খুলনার অঘোষিত সম্রাট এরশাদ সিকদার মেয়ের মাথাতে হাত দেওয়ার মতো সুযোগ করতে পারেনি ক্ষমতা থাকে না আরও যদি দেখতে চান দেখতে পারেন রাতে রাতে দেশ দখল করেন প্রেসিডেন্ট সাদ্দাম সময় যখন চলে যায় ক্ষমতা চলে যায় তখন কিছু করার থাকে না ক্ষমতা দেখে কোনো কিছু করবেন না দলীয় পটে কিছু করবেন না মানুষকে জেল হাতে যে দেওয়ার চেষ্টা করবেন না জেল হাজত নেই কারণ আমি মামলা দিবেন না প্রতিবাদ করবেন না প্রতিশোধ নেবেন না প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন অল্প দিন বাঁচতে এসেছেন খাটো হয়ে বাঁচবেন মাটির মানুষে সময় শেষ একদিন বয়স ছিল চল্লিশ তারপরে দেখলাম ষাট তারপর দেখলাম আর নেই এর নাম বয়স উনিশশো ছিয়াত্তর সালে এসেছিলাম যখন ট্রেনে যখন না নবাবগঞ্জে পৌঁছিল ট্রেন খুব জোরে শব্দ করছে মাটি কাঁপছে তা আমার সাথে যারা আছে জালাল উদ্দিন বলছে এই কথা বলিস না রে ট্রেন ধরে নেবে তাই আমি মনে করছি ট্রেনই মনে ধরে নেবে তুই একটু পরে দেখি ওই কথা বলে তখন যে আপনি যে বলছেন তা আপনাকে ধরে না সেই দিনের কথা সময় আসে আর চলে যায় ক্ষমতা দেখায়ন না দলীয় দাপট দেখায় না মাটির মানুষ পাঁচক্ত তো সলাত হালাল রুজি কোরআন তেলত আর আড্ডা পিঠা হারাম দোকানে বসে সময় কাটাবেন না আড্ডা পিঠা হারাম এক এক রাহুল কালামা নবী এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন নবী এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন বাড়িতে কারফু জারি থাকবে মার্শাল্লা জারি থাকবে দশটার পরে কেউ বাড়িতে কথা বলবে না জাগে থাকতে পারবে না পড়াশোনা ব্যথিত ঘুমাতেই হবে চাঁপায় নবগঞ্জের ভাষাতে তুই তো ঘুমাবি তোর বাপ ঘুমাবে তার মানে দশটাতে ঘুমাতেই হবে তাহলে আপনি তিনটায় উঠে যাবেন কত ঘুম হলো পাঁচ ঘন্টা এখন উঠেছেন সুন্দর করে উজু করেন আল্লাহকে কিছু বলেন জমি চান রাজশাহীতে তো বলেন জমি চান ঢাকায় তো বলেন একটা ভ্যান চাচ্ছেন তো আল্লাহকে বলেন এখন খুব কাছাকাছি সময় এসেছে দশটায় ঘুমিয়ে যাবেন তিনটায় উঠবেন চারটায় উঠবেন উঠে সুন্দর করে উঁচু করে বলেন আল্লাহ নবী বলছেন আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি তোমাদের একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তো সাহাবিগণ বলছেন বলেন না কি করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ রসুল বলছেন শোনা এক এসবাগুল অজু আলাল মাকারে কষ্ট করে ঠান্ডার দিনে সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসার আল খোতাইলাল মাসাজেদ পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন আল ইন্তজাউ সলাৎ বাদা সালাত জোহর পড়েছি আসর পড়ব এই তো প্রস্তুতি নিচ্ছি জোহর পড়েছি আসর পড়ব। এই তিনটা কাজ করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মোহাম্মদ সাল্লাহ বলছেন একদা আল্লাহ আমাকে বলছেন আল্লাহ বলছেন আমাদের নবী মোহাম্মদ আলা তাদেরই আলা আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে কি নিয়ে হইচই হচ্ছে আপনি বলতে পারেন তখন আমাদের নবী বলছেন হ্যাঁ আমি বলতে পারি কি নিয়ে হইচ হচ্ছে ফিলকা ফার মানুষের পাপ কিসে মিটে যাবে এই সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই আলমাকফিল মাসাজেদ বাদা সলাত সলাতের পরে মসজিদে বসে তাসমিতা হালিল ঝি রাজকার করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় পাপ মিটে যায় মান বেড়ে যায় এইটুকু বলার পর আল্লাহ বলছেন মান ফালা আশা বে খাইরিন মাথা বে যেটা এমন করলো যে ব্যক্তি তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এমন যে ব্যক্তি করতে পারলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এরপর আল্লাহ রসুল বলছেন ওয়াকানামিন কেন খাতিয়াতে হিকাই আমিন লোকটা হয়ে যায় সে দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যায় সে দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় কী করলে সুন্দর করে অজু করলে কি করলে পায়ে হেঁটে মসজিদে গেলে কি করলে সলাথের পরে বসে তাসবি আলীর জিকির আজকার করলে তো রাত তিনটে চারটায় উঠে একটু সুন্দর করে অজু করেন দূরে কাজ সলাত আদায় করে কিছু বলেন ছেলেমেয়ের পড়াশোনার জন্য বলেন ছেলে মেয়ে কুকুর স্ত্রী মতো ঘুরে বেড়াচ্ছে রায় দুটায় ঘুমায় কোথায় কোথায় কি করে বেড়ায় লম্বা বড় মোবাইল হাতে আছে দিন রাত জেনা দেখছে ওই ঘর বাপ দেখে এ ঘর আর মা দেখে এ ঘর আর বোন দেখে দেখে ঘরে ও সবাই দেখে এবার বলেন তো এই পরিবারটা মানুষ না কুকুর শ্রীগাল কুকুর শ্রীলের মতো এমনি এমনি দিন কাটছে আমি কোনোদিন এরকম পরিবারকে শিক্ষিত বলিনি আপনি বলছেন তো আমার করার কি আছে নাই কেন এমন হবে একবারে কঠোর হবেন পরিবারে দশটার পরে কেউ বাড়িতে কথা বলবে না গল্প করবে না আল্লাহ রসুল নাকচ করে দিয়েছে জরুরি পড়াশোনা ছাড়া ঘুমাতেই হবে তিনটা চারটায় উঠে যাবেন আল্লাহকে চিনবেন জানবেন কিছু বলবেন কিছু করবেন আজকে শ্যাম না নফল শ্যাম ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম ছিলেন না কেন ছিলেন না কেন খালি মহিলা বৈঠকে মিথ্যা কথা বললেই হবে আর দান চাইলেই হবে ধর্মের নামে বুবু ওগুলোকে ধর্মের ব্যাপারে আমি আব্দুর দেখবেন বিন সব চাঁপাই নবের মানুষ আমি আপনার পাশে দাঁড়াতে চাই ধর্মের ব্যাপারে এটা আমার দাবি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই কোনো দিন দলের দাওয়াত দিতে আসেনি কোরআন হাদিস ছাড়া নব্বই সাল থেকে নি এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলা প্রয়োজন মনে করি না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সদাচরণ এমন একটা ইবাদক যে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি সদাচরণ ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোনো এবাদত নেই যা দিয়ে সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় সেয়াম দিয়ে নয় হজ দিয়ে নয় দান খায়রাত করে নয় তাসবি তাহালির ঝিকরাজ করে নয় তো জান্নাতুল ফেরদাউস কী দিয়ে পাওয়া যায় ভালো চাল চলন দিয়ে অবাক কথা এটা আবার কেমন ইবাদত এটা হলো দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী লেকের ইবাদতী সদাচরণ এমন একটা ইবাদত যা দিয়ে মানুষের বয়স বেশি হয়ে যায় যা দিয়ে মানুষের ভাগ্য কেটে নতুনভাবে লিখে দেওয়া হয় সদাচরণ কি জিনিস কেন সদাচরণ বুঝি না সবাই বুঝি হ্যাঁ ওই ছেলেটা খুব ভালো ছেলেটা খুব ভদ্র সবাই তাকে ভালো বলে এই তো সদাচরণ ওই যে ওই ছেলেটা ও খুবই খারাপ ওর মুখখান খুব খারাপ ওকে দেখতেই ঘিরিনা লাগে এই যে খারাপ আচরণ সদাচরণ ভালো বুঝি এক মিনিট এক মিনিট দেখাই অটোটা ওখানে স্টেশনের ওই পাশে দাঁড়িয়ে আছে তা আপনি বসে আছে। আমিও উঠেছি যেমন উঠেছি ছেলেটা টান দিয়েছে আমি একবারে আপনার মুখের উপর পড়ে গেছি ব্যাগও আমার হাতে ছিল তখন আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসেন এই যে একটা আচরণ আর না আপনি বলছেন চোখ নাই চোখ নাই গাড়িতে উঠেন না একটা হিসেব করে উঠেন না কপালে চোখ নাই এটাও একটা আচরণ বলেন তো কোনটা ভালো আগেরটা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় ই অবাক এ একটা দিয়ে বড় বড় দুইটা নেকি হয় এক নিয়মিত তাহার পড়লে যে নেকি হয় ভালো চাল চলনে সে নেকি হয় দুই নিয়মিত শ্যাম নফল রোজা থেকে যা নেকি হয় ভালো চাল চলনে সে নেকি হয় অবাক একসাথে দুই নেকি হয় এমন একটা এ যার নাম ভালো চাল চলন সম্মানিত দিনী ভাই বোন মূল কথা এখনো ফিরে যায়নি যাচ্ছে এখনই বলি ভালো মনে থাকবে আর একটা কেন না বলার কথা আছে এর পরেও ভালো চালচলন চলন যতই ভারী নেকি হোক না কেন এর নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না কোন এবাদতের নে আল্লাহ নিজে হাতে দিবেন সেম এইটা হলো আমাদের আজকের আলোচনা তো ভালো চাল চলন একটা ব্যতিক্রম এবাদত তা দিয়ে দামি জান্নাত পাওয়া যায় তা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাদ পাওয়া যায় তা দিয়ে দুইটা এবাদতের নেকি পাওয়া যায় তা দিয়ে তিনটে এবাদতের নেকি পাওয়া যায় এক আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয় ভালো চাল চলনে নেকি হয় দুই নিয়মিত রোজা থাকলে যত নেকি হয় ভালো চাল চলনে ততনে কি হয় তিন নিয়মিত তাহার পড়লে যত নেকি হয় ভালো চাল চলনে ততনে কি হয় ভালো চাল চলন কি জিনিস জীবনে কোনোদিন ধমকে কাউকে অপমান করার কথা বলবেন না প্রতিশোধ নিবেন না প্রতিশোধ নেই মামলা করবেন না কারো বিরুদ্ধে লাগবে না দলীয় দাপট দেখাবেন না দল করলে আপনি সদাচরণ রাখতে পারবেন না আমাদের চাঁপানো ভাষাতে যদি আপনি দল সংগঠন করেন তাহলে আপনি তো পারবেন আপনার বাপও পারবে না ভিত্তি হচ্ছে হিংসা দিয়ে দল সংগঠনের ভিত্তি কি দিয়ে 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 হিংসা হিংসা গড়া আপনি কি দিয়ে ভালো আচরণ করবেন মাননীয় সাহেব পারে না দেখছেন না নেটে একজন আর মুখে পেশাব করে দিচ্ছে আরো কত কি মানুষ আমি আপনাকে তখন থেকে বলেছি আমাকে বলতে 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 যদি ধুয়ে ছেড়ে দেয় আমি তার নামটা নিব না কেউ গালি দেয় যখন গালি শুরু করে তখন মা বোন শুরু করে একবারে দিতে দিতে থেমে যায় তখন আমি আবার রিং দিয়ে বলি ভাইজান আরও গালি ছিল নাকি মনে হয় আপনার টাকা শেষ হয়ে গেছে নাকি যদি কিছু থাকে তো গালি দিয়ে দেন আমি আবার রিং দিয়ে বলি আপনি যেভাবেই বলেন না কেন আমার ভিতরে কোনো প্রতিক্রিয়া করে না কিছুদিন আগে আবদুল্লার বক্তব্য নিয়ে কেউ কিছু বলি করছে ভালোই বলছে তখন ওই ছেলে ওর মাকে বলছে যে আম্মা কি করা যায় মানুষ যেভাবে বলছে তখন ওর আম্মা বলছে এটা প্রথম মুখ বন্ধ মুখ খুলব না তোমাকে আমি মানুষ করেছি সামনে আগানোর জন্য পিছনে নেই জীবনে কোনোদিন পিছন দিকে না পিছন দিকে দেখা তোমার নিষেধ ওর মায়ে বলছে এই কথা এই যে কয়দিন আগেকার কথা আর মায়ে বলছে প্রথম হলে এই যে মুখখানে এভাবে মুখ বন্ধ মানুষের ব্যাপারে মুখ খুলবে না সে যত বড়ই শত্রু হোক না কেন এবং পিছন ফিরে দেখতে পাবে না পিছনের দিকে তাকানোর জন্য আমি তোমাকে মানুষ করিনি এটা আমি চাই না তোমার কাছে মুখ খুলব না সব কিছু উপরওয়ালা রাখে করে ওখানে আশ্রয় চাও পথ সহজ হবে ইনশাল্লাহ পথ সহজ হবে রাতে উঠে আল্লাহকে কিছু বলতে শিখুন পথ সহজ বেঁচে থাকা সহজ ঝামেলা দূর করা সহজ রাতে উঠে কিছু বলতে না শিখলে সব সমস্যা নেমে আসবে আল্লাহ নবী বলছেন মানুষ যদি আল্লাহর ভয়ে কাঁদে তাহলে গাভীর মাঠ ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব মানুষ যদি আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব মানে রাতে উঠে কান্নাকাটি করে আল্লাহকে কিছু বলতেই হবে এই বাক্য বললাম কেন এত কান্নাকাটি করে বলার পরেও এর নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরেশতাকে বলবেন লিখে দেন আজকে আমাদের বিষয় হচ্ছে নফল শ্যাম শ্যামের নেকি কে দেবেন আল্লাহ দেবেন আমরা কাছাকাছি এসেছি আরম্ভ করতে যাচ্ছি একটু রাসুল সাল্লাম বলছেন আল্লাহর কাছে চাওয়া কাজটা যত প্রিয় পৃথিবীর কোন আবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয় চাইতে শিখবেন চাওয়া কাজটা চাইলেই খুশি না চাইলেই বেজার মাললা মেসালী এক যা লাহে যে চায় না তারপরে অসন্তুষ্ট হন এখনও নাকি এলাকাতে হাত তুলে দোয়া করা হয় সবাই মিলে তো সবাই মিলে চাইলে তো বেদাত হয় রাসুলকে অপমান করা হয় তখন চাওয়া হলো কি করে কেন চলে তা আমার জানা নাই সভাপতি সেক্রেটারিকে তার জবাব দিতে হবে সভাপতি সেক্রেটারি সাহেব এটা বিধা প্রতিষ্ঠান চালাতে না পারলে আব্দুর রিব সাহেবকে হস্তান্তর করে রেখে আমি চালাব ইনশাল্লাহ আমার কাছে স্বাভাবিক ব্যাপার আলহামদুলিল্লাহ আমি হলাম কচুর পাতার পানি কচুর পাতার পানি মানে আমার ভিত্তি বলে কোনো জিনিস নাই কচুর পাতার উপরে পানি আছে একটু বাতাস আছে টলম টলম এ পড়লো এ পড়লো এ পড়লো ভিত্তিহীন মানুষ আল্লাহর সাহায্যে চলি মাস গেলে প্রায় চল্লিশ লক্ষ টাকা খালি বেতন লাগে যান দেখেছেন যাননি কেন চল্লিশ বিঘা জমির উপরে চলে জামিয়া সালাফে বাইশো ছেলে মেয়ে পড়াশোনা করে এখন মেয়ে আছে এক হাজার বাইশশো আছে ছেলে পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে ইন্ডিয়ান শিক্ষক আছেন বাংলাদেশি শিক্ষক আছেন সৌদি আরবের শিক্ষক আছেন যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে সেটা প্রায় একশো বিঘা জমির ওপরে তানোরের যেটা মহিলা হতে যাচ্ছে প্রায় সহাত্তর বিঘা জমির ওপরে বিদাত করবেন আর প্রতিষ্ঠান চালাবেন এটা কেন কে বুদ্ধি দিচ্ছে পরামর্শ দিচ্ছে জি না বল হিসাব এরকম সভাপতি থেকে কি করবেন যেখানে বেদাত হবে সেখানে আপনি থাকবেন শির হবে যেখানে সেখানে কেন থাকবেন হুজুর কোন সাহসে বেদাত করে হাত তুলে দোয়া করলে আল্লাহ সন্তুষ্ট হন ফিরে দিতে লজ্জা পায় তোর ব্যক্তিগত ব্যাপার পানি চাওয়া হলো সমষ্টিগত ব্যাপার সবাই মিলে হাত তুলে দোয়া হবে রাসুলকে অপমান করে প্রতিষ্ঠান চালাতে চান বাউল হিসাব প্রতিষ্ঠান ছেড়ে দিতে হবে আমাকে ছেড়ে দেন আমি দেখবো ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম পৃথিবীর যে কোনো ইবাদতে অংশগ্রহণ করেন সেই ইবাদতের নেকি আল্লাহ কিভাবে দিবেন ফেরেস্তাকে